আরে ফ্র্যাঙ্কলিন, আমি এখনো বেঁচে আছি, আমি এখন প্রতিশোধ নিতে আইছি। দেখ কাকে বন্দি করে রাখছি, লস স্যান্টোসের প্রেসিডেন্ট। এখন তো তুই আমাকে কিছু করতে পারবি না, না হলে প্রেসিডেন্ট মারা যাবে। গাইস, আজকে আমাদের কষ্টের দিন, তোমরা দেখো লস স্যান্টোসের সবাই কান্না করতেছে।
আরে ফ্র্যাঙ্কলিন, এইটা আমাদের সাথে কি হলো?
গাইস, আমরা কান্না করতেছি যে আমাদের প্রিয় লাভাগট মারা গেছে। গাইস, এই লাভাগট এই লস স্যান্টোসের সবাইকে বাঁচাতো, এখন কে বাঁচাবে? লাভাগট তো মারা গেছে। গাইস, এর কারণে এই লস স্যান্টোসের মানুষ কান্না করতেছে।
আরে লস স্যান্টোসে কি হয়েছে? এ দেখি লাভাগট মারা গেছে। এই লস স্যান্টোস শহর তো আমিও বাঁচাইছি, কিন্তু আমার কথা কেউ ভাবেই না, আর লাভাগটের জন্য কান্না করতেছে।
আরে আইস গড, তুমি সত্যি কথাই বলছো। তুমি এই লস স্যান্টোস শহরের জন্য অনেক কিছুই করছো, কিন্তু তোমাকে নিয়ে লস স্যান্টোসের মানুষ একবারও ভাবে না। কিন্তু দেখো লাভাগটের জন্য সবাই কান্না করতেছে। তুমি একটা কাজ করো, আমার কাছে একটা মোবাইল আছে, এই মোবাইলটা নাও আর তুমি লস স্যান্টোসের রাজা হয়ে যাও।
গাইস, রেড হাল্ক আইস গটের সাথে এটা কি বলতেছে? আরে রেড হাল্ক, দেখো এই জায়গা আমাদের লাভাগট মারা গেছে, আর তোমরা এই জায়গা কি বলা বলি করতেছো? তোমাদের একটু কষ্ট হইতেছে না লাভাগটের জন্য?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে জ্ঞান দিস নে, তুই তো দেখতেছিস লাভাগটের লোক, এখন তোকে ধুলাই দিতে হবে। এখন তো লাভাগট বাঁচাইতে আসতেছে না, যা এই জায়গা থেকে ফ্র্যাঙ্কলিন। আরে কি জন্য বললে রেড হাল্ক?
গাইস, এই আইস গড তো আমাকে মেরেই ফেলতে গেছিল। গাইস, এখন আমার এই আইস গডের উপর নজর রাখতে হবে। আইস গড যে কোনো একটা ক্ষতি করতে পারে এই লস স্যান্টোসের। আমার তো এই আইস গডের উপর নজর রাখতে হবে। গাইস, আমি একটা কাজ করি, আমি এই আইস গডের পিছন দিয়ে যাই ওই দেওয়ালের ওই পাশে লুকাই, দেখি আইস গড কি করে।
আরে আমি এখন এই স্যুটগুলোকে টাকায় কনভার্ট করব, তারপরে আমি একটা স্যুট কিনবো। টাকা আগে কনভার্ট করে নই, এখনই আমি একটা স্যুট কিনবো, তারপরে আমি হয়ে যাব এই লস স্যান্টোসের রাজা।
গাইস, আইস গড এটা কি বলতেছে রে? গাইস, আমার ভালো করে দেখতে হবে আইস গড আসলে কি করতে চাচ্ছে। গাইস, আমি এই পাশে এসে লুকাই।
আরে আমি এখনই একটা স্যুট কিনবো, তাও powerful suit. Ready 1 2 3। Finally আমার একটা স্যুট হয়ে গেছে। আমি এখন এই লস স্যান্টোসের রাজা, আমার সাথে কেউ পারবে না।
আরে আমি তো এটাই চাইছিলাম, এখন এই আইস গঠরে দিয়ে আমি এই লস স্যান্টোসকে ধ্বংস করে দেব।
আচ্ছা, এই ব্যাপার। গাইস, এই কথা সবাইকে জানাইতে হবে।
আচ্ছা দাঁড়াও, সবাইকে এখন হামলা করে দিতেছি। আমি এখন এই লস স্যান্টোসের রাজা, আমি এখন এই লাভাগটকে হামলা করে দেব, তারপরে আমি হয়ে যাব এই লস স্যান্টোসের রাজা।
গাইস, আইস গড এইটা কি পাগলামি শুরু করছে? গাইস, আইস গড এই লস স্যান্টোসের সবাইকে মেরে ফেলতেছে। আরে অ্যাভেঞ্জার গ্রুপ, সিনচ্যানের আবার কি হইছে? সিনচ্যান কি বেহুশ হয়ে গেছে?
আরে ফ্র্যাঙ্কলিন, শিনচ্যান আর আমাদের মাঝে নাই, শিনচ্যান মারা গেছে।
না গাইস, এটা হইতেই পারে না, শিনচ্যান আমাদের ছেড়ে যাইতেই পারে না। গাইস, এই আইস গডকে তো আমি ছাড়বই না, আমিও প্রতিশোধ নেব। গাইস, আমি একটা কাজ করি, এই যে আইস গডের মোবাইলটা আছে আর গানটা আছে, এই দুইটা আমি চুরি করি, যাতে আমিও একটা ভয়ঙ্কর গড হইতে পারি।
আরে ফ্র্যাঙ্কলিন, এখন আমরা কি করব? এখন এই লস স্যান্টোসকে বাঁচাবো কিভাবে?
আচ্ছা অ্যাভেঞ্জার গ্রুপ, আমি এই ব্যাপারে দেখতেছি। গাইস, আমি একটা কাজ করি, আমি আইস গডের এই সাইড দিয়ে যাই ওই গানটা আর ওই মোবাইলটা চুরি করে নিয়ে যাই। গাইস, আইস গড দেখার আগে এইখান থেকে চলে যাইতে হবে, না হলে আইস গড আমাকে মেরে ফেলবে। আমি একটা কাজ করি, এখন এই জায়গা থেকে পালাই।
আরে রেড হাল্ক, ওই মোবাইলটা আর ওই গানটা নেছে কিনা?
আরে মনে হয় লস অ্যান্ডোসের মানুষ নিয়ে গেছে।
আচ্ছা, লস স্যান্টোসের মানুষকে মজা দেখাচ্ছি, এই নে দেখ কেমন লাগে।
গাইস, ওই আইস গড তো আবারও হামলা করে দিয়েছে। গাইস, এখন আমার এই জায়গা থেকে পলাইতে হবে। গাইস, আমার কাছে কিছু টাকা আছে, আমি আগে একটা স্যুট কিনি। বুম, এক মিনিট গাইস, এইটা আমার কি স্যুট হলো রে? এইটা তো আমি ছোটখাটো একটা লাভাগট হয়ে গেছি, কিন্তু গাইস আমার ভয়ঙ্কর লাভাগট হইতে হবে। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কিডা রে? এইটাকে মনে হইতেছে রেড হালকের বড় ভাই। রেড হালকের বড় ভাই কি বলে এইটা আমার শুনতে হবে। আরে সবাই শোনো, আমরা আজকে এই লস স্যান্টোসের ব্যাংক ডাকাতি করব, তাও সব ব্যাংক। আচ্ছা গাইস, তাহলে এই ব্যাপার, রেড হালকের বড় ভাই এইটাই পরিকল্পনা করতেছে। দাঁড়াও, এখনই মজা দেখাচ্ছি। আরে রেড হালকের বড় ভাই, আমার কথা শোনো। আচ্ছা বল আমাকে। আচ্ছা শোনো, এখন লস স্যান্টোসের অনেক বিপদ, আইস গডের মাথা পাগল হয়ে গেছে, সে সবাইকে মেরে ফেলতে চাচ্ছে। তুমি আগে লস স্যান্টোসকে বাঁচাও। আরে ফ্র্যাঙ্কলিন, তুই এই জায়গা থেকে চলে যা, আমিও লস স্যান্টোসকে ধ্বংস করে দেব। গাইস, এই রেড হালকের বড় ভাই তো আমার উপরে হামলা করে দিয়েছে। গাইস, এখন আমি কি করব? রেড হালকের তো অনেক সৈন্য, এত রেড হালকের সাথে আমি একা পারবো না। গাইস, এই সবার সাথে পারতে হলে আমার আরো দামি স্যুট কিনতে হবে। গাইস, ওরা তো ব্যাংকে হামলা করে দিয়েছে, এখন আমি কি করব? আরে রেড হাল্ক, তোমরা আমার কথা শোনো, এখনই এসব বন্ধ করো, না হলে তোমাদেরকে মেরে ফেলবো আমি, আমার হাত থেকে বাঁচতে পারবা না।
আচ্ছা, এই ছোট লাভাগটের এতটা পাওয়ার। দাঁড়া ছোট লাভাগট, ওকে এখনই মজা দেখাচ্ছি, দেখ এখন কেমন লাগে। ওই বলে সুপার হিরো হয়ে গেছিস, দেখ এবার মজা কেমন লাগে।
গাইস, এখন আমার এই জায়গা থেকে পালাইতে হবে, না হলে ওরা আমাকে মেরে ফেলবে। আরে সামনে কি রে? সামনে দেখি ডাক্তার স্ট্রেঞ্জ। ডাক্তার স্ট্রেঞ্জ এই জায়গা কি করে?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি জাদু করে এই ব্যান্ডটা এখনই ঠিক করে দিতেছি। দেখো আমার জাদুর পাওয়ার কে, এই ব্যান্ডটা ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আমার সব প্ল্যান নষ্ট করলো কিনা, তাকে তো আমি ছাড়বো না।
এত বড় সাহস কার, কিরা আমার কাছে বাধা দেয়? দাঁড়াও, তোদের দুটোকে মজা দেখাচ্ছি। তোদের এত বড় সাহস, আমার কাছে বাধা দিস, দেখ এবার কেমন লাগে। গাইস এই জায়গা থেকে পলাইতে হবে। এইখানেও রেড হাল্কের বড় ভাই চলে আইছে, তাগাদা আমার এই জায়গা থেকে ভাগতে হবে। এক মিনিট গাইস, এই জায়গা কান্না করে কিনা? আরে ফিরাকলেন, আমি ওই ব্যাংকের মালিক, আমার ব্যাংকটাকে বাঁচাও। আচ্ছা আমি বাঁচাবো, কিন্তু আমার টাকা লাগবে। টাকা দিয়ে স্যুট কিনে ওদের সাথে লড়তে হবে, আমার কাছে এক টাকাও নাই। আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তোর অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি। গাইস আমার অ্যাকাউন্টে টাকা চলে আইছে, এখনই আমি একটা স্যুট কিনবো। বুম। গাইস ফাইনালি আমার একটা পাওয়ারফুল লাভা গটের স্যুট হয়ে গেছে। গাইস এই স্যুটটা আনকমন, আর এই স্যুটটার পাওয়ারও আছে। এখনই আমি সব রেড হালকে মজা দেখাবো, ওরা অনেক জ্বালাইছে। এই নে দেখ কেমন লাগে। তোরা লস স্যান্টোসকে ধ্বংস করতে চাস, এইবার মজা দেখ এখন কেমন লাগে। গাইস ফাইনালি রেড হালকের গ্রুপকে শেষ করে দিছি। আরে সামনে কিডা? ডাক্তার স্ট্রেঞ্জ। ডাক্তার স্ট্রেঞ্জ এই জায়গা কি করে?
আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে আজকে পাইছি ভালোই হয়েছে। তুমি টনি ভাইকে বাঁচাও, টনি ভাইকে বন্দি করে রাখছে বিলাক হালকে।
আচ্ছা গাইস, এখনই আমার টনি ভাইকে বাঁচাইতে হবে। গাইস সামনের ওই দ্বীপে টনি ভাইকে বন্দি করে রাখছে বিলাক হাল্ক। এক মিনিট গাইস, এইখানে তো অনেক বিলাক হাল্ক। গাইস এরাও লস স্যান্টোসকে ধ্বংস করতে চায়। আর গাইস টনি ভাই কোথায়? টনি ভাইকে তো দেখতে পাইতেছি না। এক সেকেন্ড গাইস, টনি ভাইকে তো ইজগা বন্দি করে রাখছে। আরে ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচা। আচ্ছা টনি ভাই, আমি এখনই আসতেছি। এই বিলাক হালকে তো আমি ছাড়বই না। গাইস সামনে একটা বোর্ড আছে, এই বোর্ডটা নিয়ে ওই দ্বীপে যাই। গাইস আমার জলদি করে যাইতে হবে, কারণ গাইস টনি ভাই অনেক কষ্ট পাইতেছে। টনি ভাইকে অনেকক্ষণ ধরে বন্দি করে রাখছে। আজকে তো আমি বিলাক হালকে ছাড়বই না। আচ্ছা তুই আমাদেরকে শেষ করবি, তার আগেই তোকে হামলা করে দিতেছি, দেখ এবার কেমন লাগে। গাইস ওই বিলাক হাল্ক তো আমার উপর হামলা করে দিতেছে। আমি এখন পানির নিচেই থাকি যাতে আমাকে হামলা না করতে পারে। এক সেকেন্ড গাইস, সামনে একটা স্যুট দেখা যাইতেছে না? আমি একটা কাজ করি, এই স্যুটটা নিয়ে যাই। এই স্যুটটাকে টাকায় কনভার্ট করবানি, যাতে আমার অ্যাকাউন্টে কিছু টাকা হয় আর আমি পাওয়ারফুল একটা স্যুট কিনতে পারি। গাইস এই স্যুটটা নিয়ে উপরে উঠি, আশেপাশে ভালো করে দেখে নেই বিলাক হালকে দেখা যায় নাকি। গাইস আমি ওই দ্বীপের এই পাশে চলে আইছি। আরে সামনে তো একটা স্যুট দেখা যাইতেছে। তাহলে আমার কাছে দুইটা স্যুট হলো। এখন এই দুইটা স্যুটকে টাকায় কনভার্ট করব, যাতে আমার কাছে কিছু টাকা হয়ে যায়। গাইস একটাকে কনভার্ট করছি, এখন আর একটাকে কনভার্ট করব। গাইস ফাইনালি দুইটাকে টাকায় কনভার্ট করছি। এখনই আমার একটা স্যুট কিনতে হবে, তাও guys powerful suit. Ready 1 2 3 boom. Guys finally আমার আরো পাওয়ারফুল স্যুট হয়ে গেছে। এখন তো আমি ওই বিলাক হালকে একেবারেই ছাড়বই না। দাঁড়াও বিলাক হাল্ক, আমি আসতেছি। তোমাদের কত বড় সাহস, তোমরা টনি ভাইকে বন্দি করে ফেলাও। আজকে তো তোমাদের একটাকেও ছাড়বো না, সব কটারে মেরে ফেলবো। আরে বাঁচাও আমাদেরকে, বাঁচাও। আরে এই লাভাগড তোমাকে মেরে ফেললো।
কেউ আমাকে বাঁচাও। দাঁড়া, তোদেরকে মজা দেখাচ্ছি, একেবারে এক একটা করে শেষ করে ফেলবো, একটাও বাঁচতে পারবি না আমার হাত থেকে। গাইস ফাইনালি সব বিলাক হালকে শেষ করে দিছি। এখনই টনি ভাইকে নিয়ে আমি ওই পাড়ে যাব।
আরে ফ্র্যাঙ্কলিন, তোকে ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। আরে শোন, তোর সাথে আমার কথা আছে।
আচ্ছা টনি ভাই বলো।
শোন, আইস গটের কাছে একটা গোল্ডেন হালকে স্যুট আছে, ওই স্যুটটা তো যে কোনো হোক চুরি করতে হবে। আর ওই স্যুটটা চুরি করতে পারলেই ওই লস স্যান্টোসকে বাঁচাইতে পারবি।
আচ্ছা টনি ভাই, আমি যাইতেছি এখনই। গাইস সামনে আইস গড আছে। গাইস এখন আমি কি করব? আমি এইভাবে আইস গডের কাছে গেলে তো আইস গড আমাকে চিনে ফেলবে, কারণ গাইস আমি আইস গডের মোবাইল আর গান চুরি করছি। আইস গড যদি আমাকে চিনে ফেলে তাহলে আমি এই স্যুটটাও নিতে পারবো না, আর গাইস আমাকে মেরে ফেলবে। গাইস এখন আমি কি করব? আমি একটা কাজ করি, এখনই আমি ছোট হয়ে যাই। গাইস আমি জাদু করে ছোট হয়ে গেছি।
আরে কি ডারে তুই, মনে হচ্ছে তুই লাভাগড, তুই তো অনেক ছোট।
আরে আইস গড, আমি তোমার ছোট ভাই, আমি এখানে থাকতে আইছি।
আচ্ছা সমস্যা নাই, তুই থাক, আমি তোকে দেখে রাখবো।
গাইস আমি একটা সুযোগ পাইছি, এখন এই স্যুটটা নিয়ে আমি এই জায়গা থেকে পলাই, যাতে আইস গড না ধরতে পারে। আমার এখন এই জায়গা থেকে পলাইতে হবে, আইস গড ধরতে পারলে আমাকে মেরে ফেলবে। এক সেকেন্ড গাইস, আইস গড তো আমার সামনে।
আরে তুই কি ডারে, তুই আমার গোল্ডেন হালকে স্যুট চুরি করতেছিস, তোর এত বড় সাহস হলো কিভাবে? এখনই আমার স্যুটটা ফেরত দে।
আরে আইস গড না, এই স্যুটটা তোমাকে দেব না, এই স্যুটটা আমারই।
আচ্ছা এই ব্যাপার, তাহলে এখন মজা বোস। এখনই আমি হামলা করে দিতেছি, দেখ কেমন লাগে।
এক সেকেন্ড গাইস, ওই গোল্ডেন হালকে স্যুটের থেকে অনেক গোল্ড বের হইছে। গাইস আমি একটা কাজ করি, ওই গোল্ড গুলো টাকায় কনভার্ট করে ফেলাই, যাতে আমি একটা স্যুট কিনতে পারি। গাইস ফাইনালি আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। এখনই আমার এই জায়গা থেকে পলাইতে হবে, না হলে আইস গড আমাকে মেরে ফেলবে। গাইস আমি অনেক দূর চলে আইছি, এখনই আমি একটা স্যুট কিনি। Ready 1 2 3 boom. Guys finally আমি বড় লাভা গড হয়ে গেছি। এখন আমার আরো বড় হইতে হবে, এর জন্য আমার আরো টাকা লাগবে। আরে সামনে কি রে? সামনে দেখি রেড হালকের বড় ভাই। ও তাহলে শেষ হয়নি, এখনো বেঁচে আছে। আরে ফ্র্যাঙ্কলিন, আমি এখনো বেঁচে আছি, আমি এখন প্রতিশোধ নিতে আইছি। দেখ কাকে বন্দি করে রাখছি, লস স্যান্টোসের প্রেসিডেন্ট। এখন তো তুই আমাকে কিছু করতে পারবি না, না হলে প্রেসিডেন্ট মারা যাবে। আর এখন তোকে আমি মারবো, আর তুই আমাকে কোনো কিছু করতেই পারবি না। এখন আমি মন ভরে প্রতিশোধ নেব, দেখ কেমন লাগে। আচ্ছা তুই আমাকে মারবি আর আমি তোর মায়ের খাবো। দাঁড়া, তোকেও শেষ করে দিলাম। আরে ধন্যবাদ লাভা গড আমাকে বাঁচানোর জন্য। আমাকে উপরে নাও, তোমার সাথে কথা আছে। আমি জানি তুমিই পারবে এই লস স্যান্টোসকে বাঁচাইতে। এর জন্য তোমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠাই দিতেছি, তুমি আরো পাওয়ারফুল একটা স্যুট কেনো। গাইস প্রেসিডেন্ট আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছে, এখনই আমি একটা স্যুট কিনবো। Ready 1 2 3 boom.
গাইস ফাইনালি আমার একটা পাওয়ারফুল স্যুট হয়ে গেছে, তাও তিন মাথালা লাভা গড। এখন তো আমি এই আইস গডকে ছাড়বই না। এই আইস গডের জন্য লস স্যান্টোস একেবারে শেষ হয়ে যাইতেছে। এই নিয়ে আইস গড, দেখ কেমন লাগে।
বাঁচাও আমাকে, বাঁচাও, আমি তো মরে গেলাম।
গাইস ফাইনালি আইস গড শেষ হয়ে গেছে, এখন লস স্যান্টোসের মানুষ বাঁচতে পারবে। গাইস এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।